মানুষ আসবে নিতে। হ্যাঁ, কিন্তু ভালো আছে, খুব ভালো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমি রেডি হয়ে পড়েছি, একটু যাই ব্যাংকে ঘুরে আসি। তো আমার বর গেছে ডিউটি, অনেকটা লেট হয়ে গেল, প্রায় 2:30 বাজে, বাবু চলে আসবে এখন। আর আমি যে রেডি হয়ে গেলাম, অনেক কাজ করলাম আজকে, তো অনেকটা লেট হয়ে গেল। একটু ব্যাংকে যাই, আর ওদিকে গিয়ে কী কী করি সবই শেয়ার করবো তোমাদের সাথে। তো এই যে রেডি হয়ে বাইরে আসলাম, আর এখন দেখছি কি আমার ছেলে আসছে। তো একটু ওয়েট করি, ওকে বলেই যাই কি করবে কি না করবে। আমি এদিকে যাব ব্যাংকে, আবার বাবু একাই খাবে, আবার ও পড়তে যাবে। এখন গিয়ে যাবে 3:30টায় পড়তে, আবার আসবে গিয়ে 7টায়, 7:30টার সময়। তাই বলে যেতে হবে ওকে কি কি করবে না করবে, নাহলে সব এলোমেলো করে রাখে। কারণ ছেলে মানুষরা এরকমই হয়, তো চিল্লাবে। তো দেখতে দেখতে টোটোতে উঠে পড়লাম। একা একা যেতে ভালো লাগে না কোথাও, তবু যেতেই হয় মাঝে সাঝে, একা একা কি করবো। এই যে ব্যাংকে টাকা তোলা হয়ে গেছে, তারপরে এই যে ভিডিও করলাম একটুখানি। তো এখন যাব গিয়ে একটু হেঁটে, এই যে দোকানেও চলে আসলাম, কাপড়ের দোকানে, কারণ কয়েকদিন আগে আমার ননদ বলেছিল তো একটা ওকে ব্লাউজ দিতে চাপাতি কালারের, কিন্তু পাচ্ছি না, ওই কালারের নেই, তো অন্য কালারের নিয়ে যাব এখন। এই যে নিয়ে নিলাম আমার বাবুর জন্য দুটো প্যান্ট, মোজা, আর এই যে ননদের জন্য ব্লাউজ। আর আমরা এই দোকানটা থেকেই সবসময় কাপড় কেনাকাটা করি। দোকানদার মানে দোকানের মালিকটা খুব ভালো। তো এই চলে আসলাম বাসনের দোকানে। তো একটা বিয়ে আছে, কি গিফট নিব জানি না, দেখে যাই, পরে আসবো আবার বরের সাথে নিতে। তো এখন দেখি কি কি দেখা যায়। তো জেঠুর দোকান থেকে সবসময় নেই, আর জেঠুটা খুব ভালো, একটু গিয়ে চিল্লা হাল্লাও করতে পারি দোকানে নিজের মনে করে। তো দেখতে থাকো, এই যে জেঠু আমার। আর এই দোকানের আরেকটা মালিক আছে, তো ও খুব ভালো। তো উনি এখন নেই, বাড়ি গেছে খেতে। তো এখন
আমাদের দোকানে কলসি ভালো ভালো কলসি পাওয়া যায়, মা স্টোর।
আমাদের কি জেঠু কি ডাকাত?
ডাকাত না চোর।
এই যে সব জিনিস মা স্টোরে পাওয়া যায়, সস্তা দামে দেওয়া যাবে।
আমি কইছি ডাকাত কই
সস্তা না গো, মিথ্যা কথা বলে একদম, কি বলবো, ডাকাত ডাকাত। বলো,
প্রাইস হবে না, প্রাইস মা স্টোরে আসলেই প্রাইস হবে।
সোনার জগ প্রাইসটা বলে দাও, তাহলে মানুষ আসবে নিতে। হ্যাঁ, কিন্তু ভালো আছে, খুব ভালো।
এডিট করে ভয়েস লাগাই নিবা।
না, এই ভয়েসটা দেওয়াই যাবে।
দেওয়া যাবে, ঠিক আছে, নিয়ে এডিট করে তো লাগানো যায়।
বাড়িতে এই দেখুন কিছু নিয়ে আসলাম বোতল, কবে থেকে আনতে চাই বোতল, কিন্তু আনাই হয় না। দেখুন এই যে কালারটা কেমন হয়েছে। আর নিয়ে আসলাম আমার ননদের জন্য দুটো ব্লাউজ। ওখানেই গেছি, ওখানে তো দেখে আসলাম কিসে বাবা, মাথা গরম না, পরে তুমি যাবা।
টাকা দিয়ে আসবো।
এই যে ব্লাউজ ননদের জন্য নিয়ে আসলাম। তো ঠিক আছে, পরে কথা বলবো, এখন ফ্রেশ হই, মাত্র আসলাম, ভালো লাগছে না আর।